আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, Mechanical Engineering চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। এই ভিডিওটা তৈরি করছি দশম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। দুই হাজার পঁচিশ সালের দশম শ্রেণীর ইংরেজি বইয়ের চল্লিশ পৃষ্ঠার সমাধান নিয়ে আজকে আলোচনা করব। Class ten English first paper, unit four, events and festivals, lesson one, Mother's Day, page forty, activity D, activity E. শিক্ষার্থীরা, এই ভিডিওটির ডিসক্রিপশনে এবং পিন কমেন্টে প্লেলিস্টের লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে তোমাদের যার যে বিষয়ের ভিডিও দরকার খুব সহজে দেখে নিতে পারবে। আমাদের আজকে আলোচনার বিষয়বস্তু চল্লিশ পৃষ্ঠার Activity D এবং অ্যাক্টিভিটি ই, ঠিক আছে? Activity D, listen to the text again and answer these questions. মূল পাঠটি পুনরায় শোনো এবং এই প্রশ্নগুলোর উত্তর দাও। তোমরা যে কাজটি করবে, যারা এখনও মূল পাঠটি শোনোনি, গত পর্বে আমি যে ভিডিওটা দিয়েছিলাম সেটা হচ্ছে প্লেলিস্টে তোমরা পেয়ে যাবে, সেখান থেকে ভিডিওটা দেখে নিতে পারো। কারণ সেখানে হচ্ছে তোমাদের যে লিসেনিং টেস্টটা ছিল সেটা আমি তোমাদের পড়ে শুনিয়েছিলাম ইংরেজিতে, প্লাস বাংলায় অর্থ বুঝিয়ে দিয়েছিলাম। তো ওটা না শুনলে কিন্তু প্রশ্নগুলোর অ্যান্সার দিতে পারবে না, ঠিক আছে? তো সেই পর্বটা দেখে নিও। Question number one, what country first observe Mother's Day as a national holiday? কোন দেশ মা দিবসকে প্রথম জাতীয় ছুটি দিন হিসেবে পালন করেছিল? Answer, America first observe Mother's Day as the national holiday. America সর্বপ্রথম মা দিবসকে জাতীয় ছুটি দিন হিসাবে পালন করেছিল। Question number two, when is Mother's Day now celebrated by most of the countries in the world? এখন পৃথিবীতে অধিকাংশ দেশে কবে মা দিবস উদযাপিত হয়? Answer, Mother's Day is now celebrated on the second Sunday of May by most of the countries in the world. এখন পৃথিবীর অধিকাংশ দেশে মে মাসের দ্বিতীয় রবিবার মা দিবস পালিত হয়। Question number three, how is Mother's Day usually observed? মা দিবস সাধারণত কীভাবে উদযাপিত হয়? Answer, Mother's Day is usually observed by honoring mothers with different gifts such as flowers, cards, candy, et cetera, and also by dining out. সাধারণত মাকে বিভিন্ন ধরনের উপহার যেমন ফুল, কার্ড, ক্যান্ডি প্রভৃতি দিয়ে ও বাড়ির বাইরে খাবারের আয়োজন করে মায়ের প্রতি সম্মান প্রদর্শনের মাধ্যমে মা দিবস পালন করা হয়। Question number four, why should we observe Mother's Day? আমাদের মা দিবস উদযাপন করা উচিত কেন? Answer, remembering the unique contribution of our mothers to our life, we should observe Mother's Day to express our respect and great love for our dear mothers. আমাদের জীবনে মায়েদের অতুলনীয় অবদানকে স্মরণ করে আমাদের প্রিয় মায়েদের প্রতি শ্রদ্ধা ও গভীর ভালোবাসা প্রদর্শন করার জন্য আমাদের উচিত মা দিবস উদযাপন করা। Activity E, write a paragraph by answering each of the following questions. নিচের প্রত্যেকটি প্রশ্নের উত্তর দিয়ে একটি অনুচ্ছেদ লেখো। Question number one, do you help your mother with her housework? How? তুমি কি তোমার মাকে তার সাংসারিক কাজে সাহায্য করো? কীভাবে করো? আর আরেকটা প্রশ্ন হচ্ছে, do you celebrate Mother's Day? If yes, when and how? তুমি কি মা দিবস উদযাপন করো? যদি করো তবে কবে এবং কীভাবে করো? ঠিক আছে, তো আমরা হচ্ছে এখন অ্যান্সারটা দেখব। প্রথমে বলে নিচ্ছি, এই সম্পূর্ণ প্যারাগ্রাফটা তোমরা হচ্ছে একটা অনুচ্ছেদে লিখবে। আমি এখানে যেহেতু বাংলা অর্থসহ লিখেছি তাই প্রতিটা লাইন বাই লাইন তোমাদের সামনে উপস্থাপন করেছি। তোমরা লেখার সময় প্যারাগ্রাফটা কিন্তু একটা অনুচ্ছেদের মধ্যে লেখা সম্পন্ন করবে। My mother, আমার মা, I love my mother more than anybody in the world. আমি আমার মাকে বিশ্বের যে কারো চেয়ে বেশি ভালোবাসি। Her smile is the most beautiful thing to me in my life. আমার কাছে তার হাসি আমার জীবনের সবচেয়ে সুন্দর ব্যাপার। My mother also loves me very much. আমার মাও আমাকে খুব ভালোবাসেন। She always takes care of me. তিনি সর্বদাই আমার যত্ন নেন। She cooks food for me, teaches me and does so many things for me. তিনি আমার জন্য খাবার রান্না করেন, আমাকে পড়ান ও আমার জন্য অনেক কিছুই করেন। I love to keep close contact with my mother. আমি আমার মায়ের কাছাকাছি থাকতে ভালোবাসি। Sometimes whenever I am at home, I help my mother with her household works. মাঝে মাঝে আমি যখনই বাড়িতে থাকি, আমি আমার মাকে তার সাংসারিক কাজে সাহায্য করি। For examples, I help my mother with her cooking. উদাহরণস্বরূপ, যেমন আমি আমার মাকে তার রান্নার কাজে সাহায্য করি। I wash and clean things as she asks me to do. তিনি আমাকে যেভাবে বলেন, আমি সেভাবে জিনিসপত্র ধুয়ে থাকি ও পরিষ্কার করি। Sometimes I go to the shop to buy things according to her suggestions. মাঝে মাঝে তিনি আমাকে যা কিনতে বলেন তা কিনতে আমি দোকানে যাই। Every year I celebrate Mother's Day on the second Sunday of May. প্রতি বছর মে মাসের দ্বিতীয় রবিবার আমি মা দিবস উদযাপন করি। To celebrate the day, I collect flowers from my garden and make a bouquet and offer it to her as a gift. দিনটিকে উদযাপন করতে আমি আমার বাগান থেকে ফুল সংগ্রহ করি এবং ফুলের তোড়া তৈরি করি এবং উপহার হিসেবে মাকে দিই। ঠিক আছে, তো এই হচ্ছে আজকে আলোচনা। শিক্ষার্থীরা, আগামী ক্লাসে আমরা পরবর্তী যে লেসনটা আছে, লেসন টু মে ডে, এর অ্যাক্টিভিটিগুলোর সমাধান করে দিব তোমাদের। এতক্ষণ তোমরা দেখেছো দশম শ্রেণীর ইংরেজি বইয়ের Unit four lesson one page forty activity D এবং অ্যাক্টিভিটি ই এর সমাধান। আশা করি আজকের এই ভিডিওটি তোমাদের কাছে ভালো লেগেছে। আমাদের চ্যানেলের অন্যান্য ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।